সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো, আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে মায়ের বিশেষ পুজো হয়েছে। তো দেখো, মাকে আজকে সুজির ভোগ দিয়েছি। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল কি সুজির ভোগ দেব মা দয়াময়ীকে, তার জন্য মাকে বললাম কি 5 টাকার সুজি এনে মা দয়াময়ীকে ভোগ করে দেওয়ার জন্য। তো মা সুজি এনে দিয়েছিল, তো আমি ভোগটা বানিয়েছিলাম 5 টাকার সুজি এনে। তো মা জগৎজননীকে ভোগ দিয়েছি সুজির, খুব ভালো লাগছে। তো দেখো, সকল দেবদেবীকে ভোগ দিয়েছি এবং তুলসী পাতা দিয়ে দিয়েছি একটি করে। তো খুবই সুন্দর লাগছে। তো আজকে এইরকমই ভিডিও করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, মা দয়াময়ীকে ভালো করে দর্শন করাচ্ছি। দেখো, মা দয়াময়ীকে কত সুন্দর লাগছে। আজকে খুব সামান্যই ফুল পেয়েছি। আর আজকে মা দয়াময়ী ষষ্ঠী রূপে পূজিতা হলো আমাদের বাড়িতে। তো আজকে ষষ্ঠী, তো ষষ্ঠীতে দেখো ধান বাড়াতে হয়। আর এক ভক্ত দেখো কুমড়ো দিয়ে গেছে, মানে ওদের বলে কুমড়ো হচ্ছিল না, মানে অনেক গাছ লাগানো হয়েছিল, তো কুমড়ো হচ্ছিল না, তার জন্য দিয়ে মায়ের কাছে জল পড়া নিয়ে গেছিলো। মা দয়াময়ীর চরণের জল পড়া দিয়ে তোমার গাছে ছিটিয়ে দিয়েছিল। তো এখন বলে অনেক কুমড়ো হচ্ছে, তার জন্য একটি কুমড়ো দিয়ে গেছে। তো যাই হোক, এখানে মানে যে কোনো প্রবলেমের জন্যই আসলে মা জল পড়া টল পড়া দেয়, মানে গাছ গাছালির জন্য, যদি গাছে ফল টল না ধরে তার জন্য জল পড়া নিয়ে যায় অনেকে। তো দেখো, ফল হয়েছে বলে তো ভক্তরা দিয়ে যাচ্ছে। তো যাই হোক, মা দয়াময়ীকে আজকে কিন্তু খুব সুন্দর লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বলো জয় মা।